কবিতায় দুপুরের প্রকৃতির অনন্য সৌন্দর্য ফুটে ওঠে। খ, চিত্রকলায়। হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি একটি নির্জন দুপুর। এই একই রচনা আগেও আলোচনা করেছিলাম, তোমরা যারা সেই রচনাটি দেখোনি, দেখো ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে রচনাটি দেখে নিতে পারো। আজকের এই রচনাটি অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এবং দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত শোনো, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে বোঝো এবং প্রত্যেকটা পয়েন্টের যে ব্যাখ্যা বিশ্লেষণ করা আছে সেগুলো ভালো করে দেখে নাও, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। প্রথম আমরা রচনায় ব্যবহৃত মেন পয়েন্টগুলি সম্পর্কে দেখে নেব। প্রথম আলোচনা করব ভূমিকা, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, দুপুরের প্রকৃতি ও পরিবেশ। নেক্সট মেন পয়েন্ট, নির্জন দুপুরের অনুভূতি। নেক্সট মেন পয়েন্ট, দুপুরের নির্জনতায় শিল্প ও সাহিত্য। নেক্সট মেন পয়েন্ট, দুপুরের নীরবতা ও আধুনিক জীবন। নেক্সট মেন পয়েন্ট, দুপুরের নির্জনতা ও মানসিক শান্তি। অ্যান্ড লাস্ট, উপসংহার। বন্ধুরা, রচনাটি শুরু হয়েছে একটি বিখ্যাত কাব্যিক লাইন দিয়ে শুরু হয়েছে। লাইনটি, নীরব দুপুর নিস্তব্ধ গাঁ, স্বপ্ন দেখে একলা মন, সূর্যের আলো ঝিমিয়ে আসে, বয়ে যায় স্মৃতির পবন। প্রথম আলোচনা করব ভূমিকা। নীরব দুপুরের একটি আলাদা সৌন্দর্য ও অনুভূতি রয়েছে। শহর হোক বা গ্রাম, দুপুরের সময় প্রকৃতি এক অদ্ভুত নিস্তব্ধতায় ঢেকে যায়। কর্মব্যস্ততা কিছুক্ষণের জন্য স্তিমিত হয়। চারপাশে একটা নিশ্চুপ পরিবেশ সৃষ্টি হয়। একা থাকা, বই পড়া, প্রকৃতিকে দেখা কিংবা অতীতের স্মৃতিচারণের জন্য এই সময়টি অনন্য। নেক্সট মেন পয়েন্ট, এক নাম্বার পয়েন্ট, দুপুরের প্রকৃতি ও পরিবেশ। দুপুরের প্রকৃতি আমাদের মনকে এক ভিন্ন অনুভূতি দেয়। ক, শহরের দুপুর।
কর্মব্যস্ত শহরের দুপুরে রাস্তাঘাট কিছুটা ফাঁকা হয়ে যায়। প্রচণ্ড রোদের কারণে মানুষ বাইরে কম বের হয়। দোকানপাটের শাটার নামানো থাকে। রাস্তার যানবাহনও কিছুটা কমে আসে। শুধুমাত্র অফিসগামী কিছু মানুষ আর রাস্তায় থাকা কুকুর বিড়ালদের দেখা যায়। খ, গ্রামের দুপুর। গ্রামের দুপুর শহরের তুলনায় আরও নির্জন ও শান্ত। গাছপালার ছায়ায় ছাগল গরু বিশ্রাম নেয়। বয়স্করা খেজুর গাছের নিচে বা উঠোনে শুয়ে থাকে। শিশুদের কেউ দুপুরের ঘুমে মগ্ন, কেউ বা পুকুরের জলে ঝাঁপিয়ে পড়ে। পথঘাট শুনশান, শুধু দূরে কোথাও গরুর ঘণ্টা বাজতে শোনা যায়। 2 নাম্বার মেন পয়েন্ট, নির্জন দুপুরের অনুভূতি। দুপুরের নীরবতা এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি করে। ক, একাকিত্ব ও আত্মসমীক্ষা। দুপুরের নির্জনতা আমাদের আত্মবিশ্লেষণের সুযোগ দেয়। একা থাকলে অতীতের স্মৃতি ও জীবনের নানা ঘটনার কথা মনে পড়ে। মন যেন একটু ধীর হয়, আত্মার সঙ্গে কথা বলার সুযোগ হয়। খ, অলসতা ও স্বপ্ন দেখা। দুপুরের সময় অনেকেই অলসতায় ডুবে যায়। কেউ গল্পের বই পড়ে, কেউ জানালার বাইরে তাকিয়ে থাকে। শৈশবের মিষ্টি স্মৃতিগুলো চোখের সামনে ভেসে ওঠে। 3 নাম্বার মেন পয়েন্ট, দুপুরের নির্জনতায় শিল্প ও সাহিত্য। নীরব দুপুর অনেক কবি, সাহিত্যিক, শিল্পীকে অনুপ্রাণিত করেছেন। ক, সাহিত্যে দুপুরের বর্ণনা। রবীন্দ্রনাথ ঠাকুর তার অনেক গল্পে দুপুরের মায়াবী রূপ তুলে ধরেছেন। জীবনানন্দ দাশের কবিতায় দুপুরের প্রকৃতির অনন্য সৌন্দর্য ফুটে ওঠে। খ, চিত্রকলায় দুপুর। বহু শিল্পী দুপুরের আলোর খেলা ও ছায়ার ব্যবহার করে অসাধারণ চিত্র এঁকেছেন। 4 নাম্বার পয়েন্ট, দুপুরের নীরবতা ও আধুনিক জীবন। আজকের ব্যস্ত জীবনে দুপুরের শান্তি অনেকটাই হারিয়ে গেছে। মোবাইল ফোন, টিভি ও সোশ্যাল মিডিয়ার কারণে মানুষ এক মুহূর্তের জন্যও নিস্তব্ধ থাকে না। নির্জন দুপুরের সৌন্দর্য উপভোগ করার অভ্যাস অনেকের হারিয়ে যাচ্ছে। 5 নাম্বার মেন পয়েন্ট, দুপুরের নির্জনতা ও মানসিক শান্তি। মেডিটেশন ও নির্জনতা মানসিক প্রশান্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুপুরের সময় কিছুটা নির্জনতা ও শান্তি উপভোগ করলে মন ভালো থাকে। এই সময় একা থেকে নতুন চিন্তা ও সৃজনশীল কাজের অনুপ্রেরণা পাওয়া যায়।
শেষ পয়েন্ট, উপসংহার। নির্জন দুপুর শুধু অলসতার সময় নয়, এটি প্রকৃতি ও নিজের সঙ্গে একান্ত সময় কাটানোর মুহূর্ত। এটি আত্মবিশ্লেষণের সুযোগ দেয়, নতুন কিছু ভাবার অনুপ্রেরণা দেয়। ব্যস্ত জীবনের মাঝেও আমরা যদি দুপুরের এই শান্ত মুহূর্তগুলো উপভোগ করি, তাহলে জীবনে এক অন্যরকম প্রশান্তি আসবে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.